সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিন তিনবারের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তিনি কি ভারতবর্ষের রাজনীতিতে নরেন্দ্র মোদীর বিরোধী মুখ হয়ে উঠছেন? মানে নরেন্দ্র মোদী বিরোধী যে মুখ, সেই মুখ কি মমতা ব্যানার্জি হয়ে উঠছেন? মানে ইন্ডিয়া মঞ্চের যে মুখ, সেই মুখ কি মমতা ব্যানার্জি হয়ে উঠছেন? একথা আমি বলছি না, একথা বলেছেন কে? আরজেডির প্রবীণ নেতা, বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব। এর আগেও কিন্তু এই দাবি উঠেছে। এর আগে যদি আমরা ধরি, সমাজবাদী পার্টি, শরদ পাওয়ারের এনসিপি এই দাবি তুলেছে, ওয়াইএসআর কংগ্রেসের নেতা ও সাংসদেরাও এই দাবি তুলেছেন। এইভাবে কিন্তু একের পর এক দাবি উঠছে যে রাহুল গান্ধীর পরিবর্তে ইন্ডিয়া জোটের মুখ হিসেবে মমতা ব্যানার্জিকে সামনে তুলে ধরার। এবং এই কথাগুলি স্বাভাবিকভাবেই সংবাদ মাধ্যমে মমতা ব্যানার্জির কানে গিয়েছে এবং তারপর তিনি কিন্তু মমতা ব্যানার্জি এই কথাগুলি শোনার পরে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সকলের প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সব দলের নেতারা যেভাবে মমতা ব্যানার্জিকে সম্মান দিয়েছেন তাতে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করেছেন। সেই সঙ্গে ইন্ডিয়া জোট যাতে অটুট থাকুক সে কামনাও তিনি করেছেন। এখন প্রশ্ন হলো, মমতা ব্যানার্জিকে সবাই বিরোধী নেত্রী হিসেবে চাইছেন কেন? আসলে মোদির মতো এইরকম একজন পাওয়ারফুল, শক্তিশালী লিডারের বিপক্ষে লড়াই করতে গেলে যে স্ট্রেঞ্জ প্রয়োজন, যে শক্ত মানসিকতা প্রয়োজন, যে উদ্দাম প্রয়োজন, সেটা কিন্তু রাহুল গান্ধী দেখাতে পাচ্ছেন না। একটা লক্ষ্যে অটল থেকে সংগ্রামী মানসিকতা, ভারতের সাধারণ জনগণের মধ্যে সেই ভাবমূর্তি প্রতিষ্ঠা করা যে তিনি লড়াই করতে পারবেন, একটা ভারতবর্ষকে একটা বিকল্প শাসন ব্যবস্থা দিতে পারবেন, সেটা কিন্তু রাহুল গান্ধী করে উঠতে পারছেন না। যেটা মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে তিনবারের মুখ্যমন্ত্রী হিসেবে অনেকটাই নিজেকে ভারতের যে রাজনীতিতে আরও বেশিভাবে প্রতিষ্ঠা করেছেন। আমরা জানি যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হওয়ার আগেও কিন্তু তিনি জাতীয় রাজনীতিতে একবারে সুপ্রতিষ্ঠিত ছিলেন, কারণ তিনি চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, তিন তিনবারের মুখ্যমন্ত্রী। এবং 2026 সালে তৃণমূল কংগ্রেস যদি পশ্চিমবঙ্গে একটা বড় সংখ্যক আসন নিয়ে বিধানসভা নির্বাচনে জয়ী হয় 2026 সালে, এটা কিন্তু মমতা ব্যানার্জির রাজনৈতিক জীবনের টার্নিং পয়েন্ট হয়ে যাবে। এবং তাহলে কিন্তু পরবর্তী যে লোকসভা নির্বাচন হবে, সেই লোকসভা নির্বাচনে কিন্তু একবার বলে দেওয়া যায়, মোদী বিরোধী মুখ হিসেবে রাহুলের সঙ্গে সঙ্গে কিন্তু মমতা ব্যানার্জির নাম জোরদারভাবে উঠে আসবে, আসবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে ক্ষমতায় আসে, কারণ তিনি চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, এখন তিনবারের মুখ্যমন্ত্রী, আবার যদি তিনি যেতেন চারবারের মুখ্যমন্ত্রী হবেন, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, তাহলে তার মতো এই যে রাজনৈতিক গ্রাফ এত উচ্চ লেভেলে, এত সংগ্রাম করা, এত সংগ্রাম, এত পশ্চিমবঙ্গে যে জনমোহিনী প্রকল্প, মানবিক প্রকল্প, এই প্রকল্পগুলি তো ভারতবর্ষের মানুষের কানে কানে যাচ্ছে। তার কন্যাশ্রী প্রকল্প, তার রূপশ্রী প্রকল্প, তার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, তার স্বাস্থ্যসাথী প্রকল্প, এই যে দিকগুলো মমতা ব্যানার্জির একটা পজিটিভ দিক হয়ে যাচ্ছে ভারতবর্ষের রাজনীতিতে, এবং তার যে লড়াকু মানসিকতা, এবং এই যে মমতা ব্যানার্জির নামে যে আজকে কি বলবো, মমতা ব্যানার্জিকে মোদী বিরোধী মুখ করা হোক, এই দাবি কিন্তু যদি আমরা ধরি কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, একেবারে মানে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত কিন্তু এই দাবি ধীরে ধীরে কিন্তু উঠতে শুরু করেছে যে মোদী বিরোধী মুখ হিসেবে মমতাই একমাত্র ভরসা। এই দাবি একে একে করতে শুরু করেছেন। আজকে লালু প্রসাদ যাদব করছেন, এর আগে প্রবীণ নেতা শারদ পাওয়ার করেছেন। একের পর এক যেভাবে মমতা ব্যানার্জিকে মোদী বিরোধী মুখ করার জন্য দাবি উঠে আসছে, তাতে কিন্তু ভবিষ্যতে যে মমতা ব্যানার্জি জাতীয় রাজনীতিতে বিজেপি বিরোধী, মোদী বিরোধী মুখ হয়ে উঠে আসবেন, এ বিষয়টা কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। কারণ রাহুল গান্ধী এই জায়গাটা কিন্তু তিনি করতে পারছেন না। মোদির বিরুদ্ধে যে লড়াই করা, মোদির বিরুদ্ধে যে সংগ্রাম করা, সেই লড়াই সংগ্রাম কিন্তু তিনি দিতে পারছেন না, যেটা অন্যান্য রাজ্য নেতাগুলো, অন্যান্য রাজ্যের যারা মোদী বিরোধী মুখ হিসাবে, মোদী বিরোধী নেতা হিসেবে পরিচিত, তারা মনে করছেন যে না, একমাত্র মমতা ব্যানার্জিই পারবেন যে মোদিকে চ্যালেঞ্জ করতে, মোদী বিরোধী মুখ হিসেবে একমাত্র ভরসা দিতে পারবেন দেশের মানুষকে। সেটা কিন্তু শুধু লালু প্রসাদ যাদব মনে করছেন না, তার উপরে ভরসা করছেন কেজরিওয়াল, অখিলেশ যাদব, লালু প্রসাদ যাদব, মানে একের পর এক যদি ধরি তাহলে কিন্তু মমতা ব্যানার্জির উপরে যে ভরসা দিন দিন কিন্তু বেড়েই চলেছে বিভিন্ন যে রাজ্যের নেতারা আছেন সেই রাজ্যের নেতাদের।
শরদ পাওয়ার ভরসা করেন মমতা ব্যানার্জির উপরে। তাহলে এই অবস্থায় রাহুল গান্ধী আর কিন্তু বিজেপির বিরোধী মুখ হিসেবে তেমন গ্রহণযোগ্য থাকছেন না, গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলছেন। কারণ কেজরিওয়াল মমতা ব্যানার্জির উপরে ভরসা রাখছেন, অখিলেশ যাদব মমতা ব্যানার্জির উপর ভরসা রাখছেন, দক্ষিণের YSR কংগ্রেসের মতো যারা নেতা তারাও মমতা ব্যানার্জির উপর ভরসা রাখছেন, আরজেডি ভরসা রাখছে। তাহলে এই পরিস্থিতিতে মমতাই যে আগামী লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ইন্ডিয়া জোটের বা ইন্ডিয়া ব্লকের যে মুখ হিসেবে উঠে আসছেন, সে বিষয়ে কিন্তু মোটামুটি ধরে নেওয়া যায় যে মমতা ব্যানার্জি পরবর্তী দিনে ইন্ডিয়া মঞ্চের মুখ হয়ে উঠে আসছেন। আর আরেকটা কথা অস্বীকার করে কোনো উপায় নেই, হয়তো মমতা ব্যানার্জি যারা বিরোধী পশ্চিমবঙ্গের অনেক সমালোচনা করবেন যে তার দলের অনেক দুর্নীতি আছে, অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু এই মুহূর্তে বলুন তো, মমতার সঙ্গে চ্যালেঞ্জ করার মতো কোনো মুখ পশ্চিমবঙ্গে আছে? পশ্চিমবঙ্গে কেন, মোদির সঙ্গে চ্যালেঞ্জ করার মতো মুখ মমতার চাইতে আর গ্রহণযোগ্য আর কেউ আছে? মোদির সঙ্গে চ্যালেঞ্জ করার মতো মুখ এবং মমতার সঙ্গে চ্যালেঞ্জ করা মতো মুখ পশ্চিমবঙ্গে কেউ আছে বলুন তো? যেমন এর আগে একটা সময় জ্যোতি বসুর নাম উঠেছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে। জ্যোতি বসুর লেভেলে কেউ ছিলেন সেই সময় পশ্চিমবঙ্গে? কেউ ছিলেন না। আবার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার আগে পর্যন্ত বুদ্ধদেব বাবুর যে ওয়েট, ধার ভার, সেটা কারোর ছিল নেই, অস্বীকার ছিল না সেই মুহূর্তে। কিন্তু এখন মমতা ব্যানার্জির যে ধার ভার, আমি সম্মান রেখেই বলছি, শুভেন্দুবাবু, মোহাম্মদ সেলিম, আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি যে তারা কি মমতা ব্যানার্জির লেভেলে এই মুহূর্তে পৌঁছাতে পেরেছেন? এখনও পারেননি। এবং যদি আমার ভুল হলে ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মমতা ব্যানার্জি আজকে রাজনৈতিক জায়গা থেকে, যে অভিজ্ঞতার জায়গা থেকে যে জায়গায় পৌঁছেছেন, মমতা ব্যানার্জি যদি কোনো রাজনৈতিক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হন, সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র বর্তমান যারা বিরোধী দলের রাজনীতি করছেন বা তার দলের যারা রাজনীতি করছেন সবাই, সে আমি কারো নাম করছি না, নাম করে হয়তো কেউ অন্যভাবে নেবেন না, মমতা ব্যানার্জি যদি রাজনৈতিক কোনো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হন, অধ্যাপিকা হন, তাহলে আজকে যারা বিরোধী বা তৃণমূল রাজনীতি করছেন সবাই তার কাছে মানে স্টুডেন্ট, সেই কলেজের ছাত্র। এটা অস্বীকার করার উপায় নেই। যেমন জ্যোতি বসুর লেভেলে কেউ উঠতে পেরেছিলেন না। জ্যোতি বসু যতদিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন, জ্যোতি বসু যতদিন সুস্থ ছিলেন, প্রধানমন্ত্রী হিসেবেও তার একবার সুযোগ এসেছিল। এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। কংগ্রেসে একটা সময় প্রণববাবু নেতৃত্ব দিয়েছেন, তিনি জননেতা ছিলেন না, কিন্তু তিনি যে একজন রাজনীতিবিদ, প্রজ্ঞা, তার জ্ঞান, তার মেধা, কংগ্রেসের অনেক নেতা দেখতাম তাকে মানতে চাইতেন না, তাকে সম্মান করতে চাইতেন না, কিন্তু প্রণববাবুর মতো রাজনীতিবিদ পশ্চিমবঙ্গে মানে এত বড় রাজনীতিবিদ পশ্চিমবঙ্গে যে এসেছে, জননেত্রী হিসেবে মমতা ব্যানার্জি, এখন মমতা ব্যানার্জি, কিন্তু তার আগে পর্যন্ত আপনি অস্বীকার করতে পারেন জ্যোতি বসু, প্রণব মুখার্জি, এদের যে রাজনৈতিক গ্রাফ, তারা নিজের নিজের সময় একবারে সেরা রাজনীতিবিদ এবং ভারতের রাষ্ট্রপতি হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে গিয়ে। আপনি কি প্রণব বাবুর যে রাজনৈতিক প্রজ্ঞা মেধাকে অস্বীকার করতে পারবেন? আপনি জ্যোতি বসুর প্রজ্ঞা মেধাকে অস্বীকার করতে পারবেন? আজকে শুভেন্দুবাবু বা মোহাম্মদ সেলিম সাহেব, অধীর চৌধুরী, তারা তো মমতা ব্যানার্জির লেভেলে পৌঁছাতে পারেননি। তাই কিন্তু আজকে ভারতের যে ইন্ডিয়া মঞ্চের যে মুখ হিসেবে কিন্তু মমতা ব্যানার্জির নাম কিন্তু এবার উঠে আসছে। এবং আপনারা কি মনে করেন যে মমতা ব্যানার্জি যদি 2026 সালের নির্বাচনে জয়লাভ করে, চারবার মুখ্যমন্ত্রী হবেন, চারবারে কেন্দ্রীয় মন্ত্রী হবেন, সেক্ষেত্রে কি মোদী বিরোধী মুখ হিসাবে মমতাই একমাত্র বিকল্প হয়ে যাবে রাহুলের জায়গায়, রাহুল গান্ধীর জায়গায়? কে কি মনে করেন, মমতা ব্যানার্জির কি মোদী বিরোধী মুখ বা আগামী যে লোকসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে বিরোধী জোটের অর্থাৎ ইন্ডিয়া জোটের, ইন্ডিয়া মঞ্চের মোদী বিরোধী মঞ্চের প্রধান মুখ করা উচিত, প্রধানমন্ত্রী মুখ করা উচিত, না কি মনে করেন? আপনার কি মতামত জানাবেন, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।